আবারও কিন্তু প্রায় 20 পিস কবুতর আসছে রাজশাহী। এটা হচ্ছে একটা পিলং, ঠিক আছে, রাজশাহীতে এটাকে পিলং বলে, আর ঢাকা শহরে বা বিভিন্ন জায়গায় এটা হচ্ছে টাইগার নামে পরিচিত। রাজশাহীর একটা উড়াবাজি গিরিবাজের মাদি রানিং। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। দাম 1000 টাকা পড়বে। খুব সুন্দর চোখটা দেখেন, উড়াবাজি মাশাআল্লাহ খুব ভালো হবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। আজকে একটু দেরি হয়ে গেছে। এক জোড়া গররা বেবি আছে, সিলভার কালার বা অ্যাশ কালার যেটাই বলেন, ঠিক আছে। মাথাটা পুরাপুরি ফ্রেশ না আসলেও যতটুকু দূর থেকে দেখলেই বুঝতে পারবেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার সাপ চোখ দুইটাই, এই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। যাদের পছন্দ হয় গররা পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। নরমাদি আছে, এই যে এটা নর হবে আর পিছেরটা মাদি। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ এক জোড়া সাদা পেয়ার দেখেন, খুব সুন্দর একটা জোড়া। যারা সাদা পেয়ার নিতে চাচ্ছেন, অনেকদিন পর সাদা পেয়ার আসলো। চোখ দুইটার একই রকম, ঠোঁট মাদির হালকা কালো আছে আর নরের হচ্ছে ফ্রেশ। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সাথে এক জোড়া লাইট কালারের সবজি গিরিবাজ, এই দেখেন দুই জোড়া কবুতর এখানে, এক জোড়া লাইট সবজি, এক জোড়া সাদা শ্যাপ। দুই জোড়াই কিন্তু রানিং এবং কি উড়াবাজি গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ। দেখেন কবুতরের কোয়ালিটিগুলি খুবই সুন্দর। পছন্দ হলে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। চাওয়া দাম 3000 টাকা। কেউ যদি একসাথে দুই পেয়ার নিতে চান ফিক্সড দাম পড়বে একদম 2500 টাকা। ফিক্সড দাম পড়বে 2500 টাকা। অফার প্রাইসে যারা নিতে আগ্রহ আছেন যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দুই পেয়ার কেউ একসাথে নিতে চাইলে দাম পড়বে 2300 টাকা। কেউ যদি একসাথে নিতে চান দাম পড়বে 2300 টাকা। আর ভাঙ্গে নিলে 1500 টাকা, এটার দাম হচ্ছে 1200 টাকা। ভাঙ্গে নিলে 1500, এটার দাম 1200, একসাথে 2300 টাকা প্যাকেজ। স্ক্রিনে আপনারা ফার্স্টেই যে হাতবাজির কবুতরটা দেখেছিলেন এটাই হচ্ছে ওই হাতবাজির কবুতর। আর এই দেখেন নিচে কিন্তু নটটা ডাক শুরু করে দিয়েছে, কারণ আসলে ওর যখন খাঁচায় ছিল তখন আমি ভিডিও করেছি উপরের খাঁচায়। এই যে দেখেন এটা নিচের, এটা উপরের খাঁচা। তো ওই এখন নিচে কিন্তু সেই ডাকতেছে ওর খাঁচায় যখন রাখছি মাশাআল্লাহ। তো আমরা এটা হচ্ছে ফিমেলটা আর এটা হচ্ছে মেলটা। আমরা বাজি দেখাইছি মাশাআল্লাহ। মাদিটা ডিমে আছে যার কারণে দেখাইলাম না, পড়লেই ঝামেলা। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, হাত বাজির কবুতর, বাজি প্রথমেই দেখেছেন, এখানে আর দেখানোর কিচ্ছু নাই। যারা আবার দেখতে চান বাসায় এসেও দেখতে পারেন, আবার টাকা পাঠানোর পরে ভিডিও কলে বা ভিডিও দিয়ে দিব, সমস্যা নাই। তবে ফার্স্টেই ভিডিওর শুরুতেই এই কবুতরের ভিডিও দিয়ে দিয়েছি বাজির। এটা হাত বাজির পেয়ার, দামটা আলোচনা সাপেক্ষে। আল্লাহ একজোড়া মিলি, রাজশাহী একজোড়া মিলি কালার, ঠিক আছে।
যাদের ভালো লাগে মিলি কালারের সাথে আপনারা পেয়ে যাবেন এক জোড়া সাদা শ্যাত, খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। দুইটাই কিন্তু খুব সুন্দর। আমাদের কাছে দুইটা পেয়ার দেখাইছি, তার মধ্যে ফার্স্টে একটা দেখালাম, এই হচ্ছে মাঝখানে আরেকটা। তো দুইটা জোড়া প্যাকেজ হিসেবে কেউ নিতে চাইলে দাম পড়বে 2500 টাকা। কেউ যদি নিতে চান প্যাকেজ হিসেবে দাম পড়বে 2500 টাকা। প্রতিটা কবুতরের পায়ের ফেদার দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, চমৎকার। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, খুবই সীমিত অফারে নিতে পারবেন। মাশাআল্লাহ ওভার লাইট কালার এক জোড়া বিস্কিট কালার রাজশাহী গিরিবাজ, উড়াবাজি মাশাআল্লাহ খুবই ভালো হবে। কোনো ভাই নিতে চাইলে পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন, দাম পড়বে 1500 টাকা। কবুতরের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, আর চোখ দেখলেই বুঝতে পারবেন এইসব কবুতর যারা উড়ান তারা বুঝতে পারবেন যে কেমন উড়ে, ঠিক আছে? 2-4 ঘন্টা অনায়াসে উড়াইতে পারবেন। পছন্দ হলে সংগ্রহ করে নেবেন, মাত্র 1500 টাকা। ভাইরে ভাই, শুধু কবুতর কি দেখলে হবে? কালার তো ম্যাচিং করা লাগবে। কালার যদি ম্যাচ না করা হয় তাহলে কবুতরের সৌন্দর্য ফুটে উঠবে কিভাবে বলেন? এই হচ্ছে এক জোড়া কবুতর, মেল ফিমেল। ফিমেলটা হচ্ছে নিউ অ্যাডাল আর মেল হচ্ছে রানিং। যেহেতু আমাদের কালার ম্যাচিং করা লাগছে, যার কারণে নিউ অ্যাডাল দিয়েই আমাদের জোড়াটা দেওয়া লাগছে। যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ কালো চোখের মাদি, খুবই রেয়ার একটা কালি মাদি, খুব সুন্দর একটা জোড়া, পছন্দ হলে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ এক জোড়া কালো ঝাঁক আছে। কোনো ভাই যদি কালো ঝাঁক পেয়ারটা পছন্দ করেন, ভালো লাগে, তাহলে নিতে পারেন। কালো ঝাঁকের সাথে আমরা এক জোড়া কবুতর দিব, সেটা হচ্ছে কফি কালার। এই হচ্ছে আমাদের কালো ঝাঁকের সাথে কফি জোড়াটা চলে আসছে। কফি কালারটা মাশাআল্লাহ নটটা খুবই রাগী, আর মাশাআল্লাহ ডাকটাও খুব ভালো। প্রতিটা কবুতরেরই ডাক ভালো, তবে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসতে গেলে কবুতরগুলো ডাকতে চায় না, এই একটা বড় সমস্যা, যার কারণে সব কবুতর না, কিছু কবুতর আছে, এই দেখেন পায়ের ফেদারগুলা দেখলেই বুঝতে পারবেন। তো কালো ঝাঁক আর হচ্ছে এক জোড়া কফি কালার, কেউ একসাথে নিতে চাইলে দাম পড়বে মাত্র 2300 টাকা। কেউ যদি একসাথে নিতে চান তাহলে দাম পড়বে 2300 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনাদের পছন্দের কবুতরের জন্য। মাশাআল্লাহ স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা নর, এই হচ্ছে মাদি। ভালো লাগা আর ভালোবাসা কিন্তু এক না, যেই যাকে ভালোবাসে তাকে ছেড়ে যায় না, আর মানুষের ভালো লাগতেই পারে, ঠিক আছে। একটা গরু আমার ভালো লাগছে কিন্তু কেনার সামর্থ্য নাই, কিন্তু আমি যাকে ভালোবাসি সেটা আসলে ছাড়তে রাজি না। এটা আসলে বাস্তব, যারা বুঝে তারা হয়তো এই কথাটার অনুমান করতে পারবে, ওজন করতে পারবে। তো এই হচ্ছে একটা জোড়া, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার। নটটা হচ্ছে লোটন আর মাদিটা হচ্ছে রাজশাহী গিরিবাজ। কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন। কোয়ালিটি আমার কাছে কেমন জানি না, অন্যদের কাছে কেমন জানি না, তবে মাশাআল্লাহ খুব ভালো লাগছে, আমি জোড়া দিয়ে দিছি। পছন্দ হলে নিতে পারেন, দাম মাত্র 1500 টাকা।
এক জোড়া হাতবাজির কবুতর নিয়ে আসছি, এটা হচ্ছে নটটা, দেখি বিসমিল্লাহ। ওরে বাবারে, সেই বাজি তো মাশাআল্লাহ। দেখছেন কিনা ভিউয়ার্স? এই দেখেন, ঘরের মধ্যে তো আবার পাখা কাটা আছে, দড়ি তো এখানে। এই দেখেন, ওরে সুবহান আল্লাহ। তো শুরুতে আজকে থাকতেছে এই যে হাতবাজির মেশিন, লাইট সবজি একটা জোড়া। ওরে বাবারে, দুইটা তিনটা করে পাখা থাকলে আরো। কার কেমন লেগেছে অবশ্যই বলবেন জোড়াটা, যে ভালো না খারাপ, আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। তো এই দুই পেয়ার কবুতর কেউ একসাথে একত্রে নিতে চাইলে দাম পড়বে ফিক্সড 3000 টাকা, আর ভেঙে নিলে এটার দাম পড়বে 2000 টাকা, আর এটার দাম পড়বে 1200 টাকা। কবুতরগুলো মাশাআল্লাহ এবার যা নিয়ে আসছি সবগুলাই একদম কোয়ালিটিফুল কবুতর দেওয়ার চেষ্টা করছি এবং কি নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। এই কবুতরের কথা কি বলবো, ওই যদি মাদিরে দেখে ওর মাথা এমনি নষ্ট হয়ে যায়, ঠিক আছে। এই ঝর্ণা শাটিংয়ের সাথে ওই কেমনে কেমনে জোড়া লাগছে। তো এখন ওরা খাঁচা থেকে সরাইলে যা অবস্থা হয়, যখন ডিম দেওয়ার আগ মুহূর্ত হয় তখনই এই সমস্যাগুলো হয়। তো বেশিক্ষণ রাখবো না, কবুতরের ডাকটা দেখানোর জন্য নিয়ে আসলাম। শাটিং মাদি আর বোম্বাই নর, খুব সুন্দর একটা পেয়ার হয়ে গেছে। তো যারা নিবেন, মানে সাধারণত ডিম বাচ্চার জন্য যারা মানে কম টাকার মধ্যে ডিম বাচ্চা নিতে চাচ্ছেন তাদের জন্য মাত্র 1200 টাকায় এই পেয়ারটা পেয়ে যাবেন। নিউ অ্যাডাল একটা কর্মনার মাদি আছে, কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন। খুব সুন্দর একটা মাদি, রানিং হয়ে গেছে, এখনো জোড়া দেওয়া হয়নি। 700 টাকা দাম পড়বে, মাত্র 700 টাকা। খুব সুন্দর একটা মাদি দেখেন, পুতুলের মতন মাশাআল্লাহ। আরও একটা পেয়ার দেখাই, গররা, ঠিক আছে, বলতে পারেন অনেকে, অনেকে গোল্লা বলতে পারেন, রাজগোল্লা। এটা হচ্ছে মাদিটা। এই দেখেন শুরু হয়েছে এবার ডাক। যারা সুপার ডুপার ডাকের একটা জোড়া নিতে চাচ্ছেন তাদের জন্য এই পেয়ার। এই দেখেন বিডিং করেই ফেললো, এই দাঁড়া, এই দাঁড়া, ঠিক আছে। তো চমৎকার একটা মুহূর্ত, যারা নিবেন, ঠিক আছে, এই যে আমি ধরে আছি তাই করতে পারতেছে না। যারা এই পেয়ারটা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম লাইভ মুস্তি দেখাই দিলাম, ঠিক আছে, মুস্তি করতেছে। যারা বলেন কবুতর মুস্তি করে না, একসাথে থাকে না, আলাদা, ঠিক আছে, সময় দিলে ভাই কবুতর এমনিই ডিম বাচ্চা করবে। নেওয়ার পরে খালি ভাই কখন ডিম দিবে, কখন ডিম দিবে। তো এই জোড়াটা কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। পায়ের ফেদার অনুমান করে আমরা আসলে জোড়া দিলাম, ঠিক আছে। এই দেখেন দুইটারই পায়ের ফেদার দেখেন, এটারও যেরকম পায়ের ফেদার, এটারও মাশাআল্লাহ একদম কোয়ালিটি ফুল দুইটাই। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে, ঠিক আছে, দুইটা দুই কালার, তবে মাশাআল্লাহ জিনিসটা খুবই ভালো, উড়াবাজি গ্যারেন্টি থাকবে। আমরা যদি নটটার আগে পায়ের ফেদারটা দেখাই, এই দেখেন ফেদার বিশাল বড় বড়। এবার আসে মাদির ফেদারও মাশাআল্লাহ, কিছু ভাঙছে, কিছু আছে, কিছু উঠতেছে। তো যারা নিবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ খুব কম প্রাইসেই দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। জিনিস যেহেতু ভালো, জোস একটা মাদি। আসলে ঢাকা শহরে এরকম মাদি কার কাছে আছে আমি জানি না, রাজশাহী থেকে আমরা সংগ্রহ করেছি, মানে আমি। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেকটা আপনার দেশের বাইরে টগি নামের কবুতরগুলোর সাথে অনেকটা মিল আছে এই কবুতরের। ভালো লাগলে এটার সাথে এই নটটা আপনারা নিতে পারেন মাশাল্লাহ। মানে সেম সেম হবে না, বাকি যতটুকু পারবো একটু কালার ম্যাচ করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? কারণ সব সময় একরকম পাওয়া যায় না। তো এটা হচ্ছে ফিমেলটা আর এটা হচ্ছে মেলটা। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো লাগলে ইনশাল্লাহ এসে দেখে নিয়ে যাবেন নিঃসন্দেহে। মাশাল্লাহ, এই হচ্ছে একটা জোড়া, চমৎকার একটা কালার, মানে রেয়ার একটা কালার বললেই চলে। অনেকে পছন্দ করেন, আবার অনেকে করেনও না। তো চলেন এটার সাথে আমরা আরও একটা জোড়া দিই। ফার্স্টে বলি যে কবুতরের যদি কোয়ালিটি চান ভালো, তাহলে অবশ্যই সেটার জন্য একটু দাম দিতে হয়। আর পায়ের ফেদারগুলা দেখেন, ঠিক আছে, তাও তো উঠে নাই, ভাঙ্গা। এটা হচ্ছে মাদিটা, এই দেখেন নটটা। তো এখানে হচ্ছে আরও একটা লাইট জোড়া, একটা হচ্ছে লাল মাক্সি আর একটা হচ্ছে সবজি। আবারও বলতেছি, জিনিস যদি একটু ভালো নেন তাহলে অবশ্যই দুই পয়সা বাড়িয়ে নেন। জিনিস এবং কি টাকা দুইটাই কাছাকাছি থাকলে ভালো হবে। এখন আপনি এই জোড়ার চেয়ে আরও নর্মাল নিতে চাইলে আমি দিতে পারবো, তবে আপনাদের পছন্দ হবে না। এই যে দেখেন, তো এখানে দুই পেয়ার কবুতর আছে। দুই পেয়ার কবুতর যদি একসাথে কেউ নেন ফিক্সড পড়বে 2500 টাকা, আর ভেঙ্গে নিলে সবজিটা ফিক্সড 1500 টাকা, মাক্সিটা ফিক্সড 1300 টাকা। এই দেখেন, এই যে মাশাআল্লাহ, খুব সুন্দর দুইটা পেয়ার। এক জোড়া দোবাত সবজি পেয়ার, মাথা সাদা ওইটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। খুব সুন্দর ডাক আছে কবুতরের। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রানিং পেয়ার, উড়াবাজি আছে খুব ভালো। দেখ কালারটা খুব সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার, পায়ের ফেদার, মাথায় ঝুটি সব আছে। পছন্দ হলে দাম পড়বে মাত্র 1000 টাকা। কবুতর জোড়া কিন্তু ডিমও দিয়ে দিয়েছে, এই দেখেন ডিমটা দিয়ে ফাটাই ফেলেছে। দুর্ভাগ্য বিষয়টা আর কি সহ্য করার মতন হইলো বলেন। ডিম দিছে কিন্তু ফাটাই ফেলছে। অন্ধকার, কারণ ওই পাশে লাইট আর এই পাশে লাইট নাই। ডিমটা দিয়ে ফাটাই ফেলছে, কি আর করার, রাইখে দি। মার্শাল্লাহ, কালো ঝাঁক একটা মাদি আছে সিঙ্গেল। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন আপনাদের পছন্দের এই মাদিটা। দাম পড়বে 700 টাকা।
মাশাআল্লাহ, এখানে একটা জোড়া আছে কালো ঝাঁক, পায়ে মোজা নাই, ঠিক আছে। এটা মাদি, এটা হচ্ছে নর। খুব সুন্দর একটা জোড়া, যারা নিতে চান দাম পড়বে মাত্র 700 টাকা। সাথে একটা মাক্সি মাদি দিয়ে দিচ্ছি, মাদি হবে যতটুকু ধারণা, এরপরেও যা আছে 3 পিস কবুতর মানে 900 টাকা। 3 পিস কবুতর কেউ একসাথে নিতে চাইলে ফিক্সড রেট পড়বে 900 টাকা, মাত্র 900। দেখেন মাক্সিটা জোস, তবে একসাথে নিতে হবে। ফার্স্টে আমি লেজটা দেখাই, মাশাআল্লাহ লেজগুলো যতটুকু সম্ভব সাদা দেখাইতে পারছি। এই একটা সিঙ্গেল মাদি, কোনো ভাই যদি মাদি সিঙ্গেল এটা নিতে চান, লাল সুন্দরীও বলতে পারেন, এটা কিন্তু রাজশাহী থেকে, আবার লাল মোসালদমও বলতে পারেন, যার যেটা ভালো লাগে। সিঙ্গেল মাদিটা কেউ নিতে চাইলে দাম পড়বে ফিক্সড 1000 টাকা। কোয়ালিটি মাশাআল্লাহ বাজি আছে খুব ভালো, যারা ভাঙ্গে নিতে চান ভাঙ্গে নিতে পার, চাইলে জোড়া নিতে চাইলে তাও দেওয়া যাবে, আলাদা মাদির সাথে নর। মাশাআল্লাহ একটা ঝাঁক জোড়া রাজশাহী গিরিবাজ, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা এই পেয়ারটার সাথে একটা রেয়ার কালার একটা জোড়া দিলাম, সামনেরটা ফিমেল, পিছেরটা হচ্ছে মেল। দাঁড়ানোর কোয়ালিটিটা দেখেন একদম মাশাআল্লাহ।